সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এটা ছিল আমার গতকাল মাগরিবের সময়ের ভিডিও। মাগরিবের নামাজ পড়ে আমরা একটু বাইরে গিয়েছি। আপনাদের ভাইয়া, আমি আর আমার একজন ভাই আর ভাবি, অনেক প্রিয় দুইজন মানুষ। তো যেই কোনো বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো আর কি। তো দেখা যায় ভাইয়ের বাসায় গেলে ভাবি খুব ব্যস্ত থাকে, আর আমার বাসায় আসলে আমিও ব্যস্ত হয়ে পড়ব। তার জন্য আপনাদের ভাইয়া বলল যে বাহিরে কোথায় বসি, নিরিবিলি বসে কথা বলা যাবে। তো যাই হোক, বসলে একদমই তো কোনো রেস্টুরেন্টে এইভাবে বসা যায় না। তো এই তো আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছি। আমার যেহেতু ঠান্ডার সমস্যা, আমি হট কফি খেয়েছি আর ভাবিকে কোল্ড কফি দেওয়া হয়েছে। যাই হোক, সেগুলো শেষ করে বাসায় চলে আসলাম। আর আসার সময় আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে এসেছে। তো তরমুজটা আনার পরে আমাকে বলতেছে কেটে দাও। তবে এখনকার তরমুজগুলো এতই পরিপক্ক যে বাকলগুলা একদমই শক্ত। তো আপনাদের ভাইয়াকে আমি আজকে বলে দিলাম আর তরমুজ আনবা না, বাসায় যেন এটাই শেষ তরমুজ হয়। কেননা এখনকার তরমুজগুলো ভালো লাগে না। এতদিন খেয়েছি ভালোই লেগেছে, কালকে তরমুজটা মানে বেশি পাকলে যা হয় আর কি, একদম টুকটুকে লাল, কিন্তু খেতে আমার কাছে তেমন একটা স্বাদ লাগলো না। আজ কেন জানি খুব ঘুম পাচ্ছিল। দুপুরে খাওয়ার পর যে ঘুমিয়েছি, একদম উঠে আসরের নামাজ পড়তে পেরেছি আর কি। তো অনেক ঘুমিয়েছি, ঘুম থেকে উঠার পর আমি ভয়েস দিচ্ছিলাম, তো তার জন্য গলাটা কেমন জানি এই আর কি। তবে হ্যাঁ, খুচখুচি কাশিটা আছে আর কি, হালকা পাতলা কিছু মুখে দিলে বা দেখা যায় একটু কথা বললে কাশি আসে। এখনও পুরোপুরি গলাটা ঠিক হয়নি। তো দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কাল রাতে আপনাদের ভাইয়া আমার জন্য ফুল এনেছে। প্রায় আপনাদের ভাইয়া এটা করে, আমার জন্য ফুল নিয়ে আসে। তো সেটার অনুভূতি আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। মাঝে মাঝে যদি এরকম ছোট ছোট উপহারগুলো পাওয়া যায়, সেটা কার না ভালো লাগে বলুন।
যার সঙ্গে সারাটা জীবন কাটিয়েছি, যার সঙ্গে সারাটা জীবন কাটাবো, তার থেকে মাঝে মাঝে এরকম ভালোবাসা পেলে কিন্তু ভালোই লাগে। চলে আসলাম আমার আজকের ভিডিওতে। Welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। মহান আল্লাহ পাকের কাছে লাখো শুক্রিয়া, আরেকটি দিন উপহার পেয়েছি। এখন বাজতেছে সকাল ভোর 6টা। ইদানিং কেমন জানি আজানটা শুনলে আর শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, খুব ভোরে উঠেছি, নামাজ কোরআন শরীফ শেষ করে তারপর ঘর ঝাড়ু দেই আমি সব সময়। তো রুমটা ঝাড়ু দেই যখন আপনাদের ভাইয়া, নিয়াজ, নিসা সবাই ঘুমিয়ে থাকে। তা আমার নামাজ পড়া শেষ হলে আপনাদের ভাইয়াকে বেশি ডাকি, আর ইদানিং বাচ্চাগুলাতে উঠাতে পারছি না। তো সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকেও আমি উঠিয়ে ফজর নামাজ পড়ানোর জন্য, কিন্তু আসলে ওরা মাঝে মাঝে এমন করে যে উঠতেই চায় না। তো যাই হোক, তারপর আমি কবুতর পাখিকে খাবার দিয়ে বাচ্চাদের জন্য টিফিন রেডি করার জন্য চলে আসলাম। সব সময় দেখা যায় যে আমার দুইবার নাস্তা বানাতে হয়। যেমন এই যে এখন ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি, নুডলস রান্না করেছি, সেটা বাচ্চাদেরকে দিয়ে দিব। কিছু থাকবে হয়তো নেহামণি খাবে, তারপর আবার রুটি হোক, পরোটা হোক, খিচুড়ি হোক বা ভাত হোক, সেটা আবার আমি রান্না করি। তো নিসা যখন স্কুল থেকে আসে 11টায়, তখন কিন্তু বাচ্চারা আবার ক্ষুধা পায়। তো যেই নাস্তাটা তৈরি করি সেটা খেতে দেই। আর এই যে নুডলস, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো কিন্তু আমি খাবো না। আবার যখন রুটি বা পরোটা বানাই সেটা আমি খাই, নেহামণিকে দেই, এ আর কি। তো যাই হোক, দুপুরের অনেকটাই রান্না করেছিলাম। তার মাঝে আপনাদের ভাইয়া নাকি তাজা তাজা মাছ পেয়েছে, আর মাছ পাওয়া মানেই আমার 12টা বাজা। তো যাই হোক, আপনাদেরকে দুই পদ মাছ দেখিয়েছি এবং তেমন কাটাকুটা দেখাইনি। তবে বসে থাকতে থাকতে আমার মেরুদণ্ডে খিল মেরে গিয়েছে। এই যে এই মাছটা কাটার আগেও কিন্তু আমি অনেকগুলা কই মাছ কেটেছি। তা আমি জানি না 1 কেজি বা 1.5 কেজি কই মাছ হবে। আর এই মাছটা কিন্তু ক্যামেরাতে ছোট লাগছে, মাশাল্লাহ এটা কিন্তু ভালোই বড়। তো আপনাদের ভাইয়া সবসময় এমনই করে, একদম সময় নিয়ে বাজারে যাবে না, হুটহাট করে বাজারে যেয়ে এইভাবে মাছ কিনে নিয়ে আসে। তো মাঝে মাঝে যখন মাছ কেটে আনে ভালোই লাগে, আর মাছ কেটে না আনলে কিন্তু আমার খুবই কষ্ট হয়। তো কিচ্ছু করার নেই, অভ্যস্ত হয়ে গেছি আর কি। তো যাই হোক, চিংড়ি মাছ এনেছে আর হয়েছে একটা ইলিশ মাছ এনেছে। তো সেগুলো আমি আসলে আগে আগে ফ্রিজে উঠিয়ে রেখেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, চিংড়ি মাছটাও কাটিনি আর কি। তো আমার এই বেসিনটাতে মাছ ধোয়ার পর যদি সরাসরি পানিটা যেতে দিই, দুই একটা আর যখন জমে খুব ডিস্টার্ব দেয়, তাই আমি নিচে একটা বেসিন আছে সেখানে আর কি অতিরিক্ত পানিটা ফেলে দিচ্ছি।
তো বুঝতে পারছেন এই কই মাছগুলা কিন্তু সম্পূর্ণ লাফানো ছিল, ছাই দিয়ে ধরে ধরে কেটেছি। তো কতটুকু কষ্ট হয়েছে বুঝতেই পারছেন। আমার ঘরের অনেক অংশ অনেক এলোমেলো হয়ে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে গুছাবো। সামনে আমার বাসায় আমার একজন স্পেশাল মেহমান আসবে, তো তার জন্য তো প্রস্তুতি নিতেই হবে। তো সেই স্পেশাল মানুষটাকে অবশ্যই আমি বলবো। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তাদের নিকট আমার অনুরোধ, আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে কিন্তু আমি এই যে মাছ মুছ কেটে তারপর হাত ধুয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি, এই যে সেটা দেখাচ্ছি। সেটা হয়েছে গতকাল রাতে একটা লাউ এনেছে, লাউ দিয়ে এখানে সাদা যে মুরগিটা সেটা রান্না করেছি। তবে লাউটা একদমই যে কচি তাও না, আবার দেখা যায় মোটামুটি আর কি। তো যাই হোক, তারপর এখানে লতি দিয়ে আমি রুই মাছের মাথা সাথে কিছু মাছ দিয়েছি, সেটা রান্না করেছি। মোটামুটি আমার হাতের একদমই কাজ শেষ। সকালের নাস্তা হতে দুপুরের আজকে রান্না বান্নার কিছু অংশ দেখালাম। ঘর গুছিয়েছি, তারপর সমস্ত ফার্নিচারগুলো মুছেছি, সেগুলো আর শেয়ার করিনি। আসলে সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো রান্না শেষ করে আমি কিন্তু এখন গোসল করব। তার আগে মনে হলো আপনাদের ভাইয়া এই ধনিয়া পাতাগুলো এনেছে। তো আমাদের দেশে মানে আমাদের গ্রামে এটাকে আমরা বলি বিলাতি ধনিয়া পাতা। আপনারা কি বলেন আমাকে জানাতে পারেন, একদম আপনাদের আঞ্চলিক ভাষায় আর কি। তো এই ধনিয়া পাতাগুলো যখনই আপনাদের ভাইয়া গোড়া সহকারে নিয়ে আসে, আমি মাথাগুলা কেটে গোড়াগুলা এভাবে বারান্দার কোনো টবে লাগিয়ে দিই। তাতে হয় কি, ভাগ্য যদি ভালো হয় ধনিয়া পাতা থেকে আবারও নতুন নতুন মানে পাতা বের হয়, আর সেটা সারা বছর খাওয়া যায়। তো এবারও লাগিয়েছি, দেখা যাক ভাগ্যে কি আছে। এই মুহূর্ত ধরে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে আসছে, আর আমার সংসারের সব কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার না করলেও কিন্তু আমার সংসারের কাজকর্ম শেষ। এখন আমি সরাসরি চলে যাব গোসলে, গোসল করে নামাজ পড়ব, তারপর দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিব। নিয়া যেহেতু মাদ্রাসায় আছে, তো এখন তার ছোট বাচ্চাও নেই, আসলে তেমন কাজ থাকে না, একবারে কাজ করে নিলে। খুব ক্লান্ত লাগছিল মাগরিবের সময়, আমার সেই প্রিয় লাইটটা দিয়ে বসে আছি নিরিবিলি। আর এটা সৌন্দর্য কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাই স্বপ্নগুলা এভাবেই পূর্ণ করুক। সেই সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।